মেছোগ্রামে ভয়াবহ অগ্নিকান্ড, পুড়ল কাঠের মিল। রবিবার বাংলা নববর্ষের দিন দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের মেছোগ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ালো। দুপুরে ধোঁয়ায় ঢেকে গেল গোটা এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের ইঞ্জিন। সূত্রের খবর, মেছোগ্রাম ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই সাব স্টেশনের অদূরে মাঠের মধ্যে আগুন দেখতে পান অপারেটররা। এই আগুনে বিদ্যুৎ দপ্তরের তেমন ক্ষতি হয়নি, তবে সেই আগুনের আঁচ গিয়ে পড়ে পাওয়ার সাপ্লাই স্টেশনে চত্বরের পাশেই থাকা কাঠমিলে। ওই আগুন কাঠমিলের সামনে রাখা শুকনো কাঠে আগুন লেগে যায়। দমকল বিভাগের অক্লান্ত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও কয়েক হাজার টাকার ক্ষতি হয় বলে কাঠের মিলের এমনটাই জানান ওই কাঠ মিলের কর্মকর্তারা।
আমাদের তো খবর দিল, সঙ্গে সঙ্গেই তো আমরা এলাম। কী কারণে যে আগুন লেগেছে সেটা ঠিক বলা যাচ্ছে না। আগুন লেগেছে তো প্রথমে ঘাসগুলোতে আগুন লেগেছে। সামনেই সাবস্টেশন ছিল, ওই আগুনটা যদি তাড়াতাড়ি করে না নিভাতে পারতাম তাহলে ওই সাবস্টেশনটাই জ্বলে যেত।
আচ্ছা, পাশাপাশি আর কতটা কি ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি সাবস্টেশনে সেরকম ক্ষতির হাত থেকে বেঁচে গিয়েছে মোটামুটি, সেরকম কোনো ক্ষতি হয় না। আর এই সামান্য এই কিছু ওই জ্বালানি কাঠ এটাই মানে পুড়েছে, তাছাড়া সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় না।
মানে দমকল টাইম মতো পৌঁছাতে পেরে
টাইম মতো হ্যাঁ, পৌঁছে গেছে বলে যার জন্যে বিশাল, হ্যাঁ, বিশাল ক্ষতির থেকে রক্ষা হয়েছে।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে। কি বলবো?
সমিলে এভাবে আগুন লাগলো, পিছনে কারেন্ট ডিপার্টমেন্টের পাঁচিল দেওয়া আছে, ওরা ঘাস মারার জন্য ওদের বিভিন্ন ঘাস উঠে গেছে, পাঁচিলের মধ্যে ওরা আগুন লাগিয়েছে। আগুন খুব স্পিডে যাওয়ার কারণে আমাদের পুরো মিলে আগুন লেগে গেছে।
তো কতটা কি ক্ষয়ক্ষতির পরিমাণ মনে করছেন?
আমাদের এখন ক্ষয়ক্ষতি তো বলা যাচ্ছে না, এখন তো আগুনও নিভছে না, তবু পরিমাণ 20-30 হাজার টাকার এখন তো নর্মাল ক্ষতি হয়েছে। বাকি এই যে আগুন নিভানো চলছে, কি দাঁড়াবে জানি না।
তো দমকল এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডও এসছে, ফায়ার ব্রিগেডের 10 জন 8 জন স্টাফও এসছে, আমাদের কিছু স্টাফ আছে।
আচ্ছা, আপনারা খবর কিভাবে পেলেন?
আমরা খবর পাই রবিবারে মিল বন্ধ থাকে, প্রত্যেক রবিবারে এখানে মিল বন্ধ থাকে। এই জন্য ফোনের দ্বারা এখানে একটা টোটোওয়ালা যেতেছিল, উনি দেখে ফোন করে এরকম খবরটা দিয়েছে আমাদেরকে।
আমরা সে রুমে ছিলাম, আমাদেরকে বললো আগুন লেগে গেছে। অপারেটার ফোন করলো আগুন লেগে গেছে। তারপরে এসে আমরা বালতি দিয়ে নিভাতে লাগলাম।
আচ্ছা, কোথায় প্রথমে লেগেছিল?
তারপর লেগেছিলো ওই যে কেবিল আছে আমাদের আইসোলেটর, ওখান থেকে আগুন লেগেছে।
হুম।
ওই জাহাজে দাঁড়িয়েছে দেখুন।
আচ্ছা, ওখানে লেগেছিল। আচ্ছা, তার জন্য কি কারেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে পুরোটা?
টোটাল পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, তারপরে কি দেখলেন?
তারপর নিভে, তারপর কিছু অনেক পরে গাড়ি এলো, দমকল।
মানে দমকলের?
তার আগে আমরা বালতি দিয়ে নিভানোর চেষ্টা করেছি কেবিলগুলোকে বাঁচানোর জন্য।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।